আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি FLOWERET সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে, যেগুলো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয় আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে। দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা। আমি দোপাট্টাটা একটু খুলে দেখাই দিই কত সুন্দর আর কত কোয়ালিটিফুল। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। দেখেন দোপাট্টা দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলোর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো আসে আর শেষ হয়ে জায়গা। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।